জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। নবী এসেছে, রসুল এসেছে, নবী এসেছে, হাবিব এসেছে। ওই আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে।
ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে,
আরব দেশে কাবার পাশে মানবের সেরা একজন মানব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। আমিনার কোলে চন্দ্র দোলে, পাখিরা ডালে ডালে গান ধরেছে। হুজুর এসেছে, হুজুর এসেছে, হুজুর এসেছে, হুজুর এসেছে, নবী এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে, আল্লাহর হাবিব এসেছে। আকাশের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে।
রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে।
ধন্য ধন্য হয়েছে ধন্য আমার নবীকে যারা ভালোবেসেছে। ওরে ধন্য ধন্য হয়েছে ধন্য নবীকে যারা ভালোবেসেছে। ধন্য ধন্য হয়েছে ধন্য আমার কালুশাহ্ বাবাকে যারা ভালোবেসেছে। দুজখ হারাম হারাম হারাম, জান্নাতে তার নাম লিখেছে।
প্রেম হরষে, প্রেম হরষে, প্রেম হরষে, প্রেম হরষে নবী এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে, আল্লাহর হাবিব এসেছে। আকাশে তারাগুলি, জান্নাতে তারাগুলি ঝিলমিল ঝিলমিল জ্বলছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে। নবীর কদমে লুটিয়ে চুমে ধন্য তারা হয়েছে। আমার নবীর কদমে লুটিয়ে চুমে ধন্য তারা হয়েছে। আমার লিটন শাহ চরণে লুটিয়ে চুমে ধন্য তারা হয়েছে। আবুল সরকার দোস্ত খোদার স্বপ্নে নবীজিকে আমার দেখেছে। প্রেম হরষে, প্রেম হরষে, প্রেম হরষে, প্রেম হরষে নবী এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে, আল্লাহর হাবিব এসেছে।
আকাশে তারাগুলি, তারাগুলি ঝিলমিল ঝিলমিল জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে।
ধন্য ধন্য হয়েছে ধন্য আমার নবীকে যারা ভালোবেসেছে। ধন্য ধন্য হয়েছে ধন্য আমার নবীকে যারা ভালোবেসেছে। ওরে দুজখ হারাম, আরাম আরাম, জান্নাতে তার নাম লিখেছে। প্রেম হরষে, প্রেম হরষে, প্রেম হরষে, প্রেম হরষে নবী এসেছে, রসুল এসেছে, নবী এসেছে, রসুল এসেছে। ওই আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে জ্বলছে। নবী এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে, আল্লাহর হাবিব এসেছে, নবী এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে, আল্লাহর হাবিব এসেছে। আল্লাহ।
সাগরদিঘি থেকে আগত আব্দুল হামিদ ভাই, নুরুল ইসলাম পীর সাহেবের ভক্ত, আমাকে 200 টাকা দিয়ে সম্মান করেছে। আমার দলের ভাইদেরকে 200 টাকা দিয়ে সম্মান করেছে। ভাইয়ের প্রতি ভক্তিপূর্ণ সালাম। দেলদুয়ার থেকে আগত নুরুন নবী ভাই ক্ষুদ্রকণ্ঠের গান শুনে 100 টাকা দিয়ে সম্মান করেছে। ভাইয়ের প্রতি সালাম। সাগরদিঘি থেকে আমাদের আশরাফ পীর সাহেব এই দরবারেরই ভক্ত, আশরাফ পীর সাহেবের সুযোগ্য সন্তান আমাদের সাইদুর বাজান আমাকে 200 টাকা দিয়ে সম্মান করেছে। বাবার প্রতি ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম। সখীপুর থেকে আগত আমাদের দাদাজান জানে আলম সাহেবের মুরিদান লেবু সাহেব, আমার আঙ্কেল, উনি 300 টাকা দিয়ে সম্মান করেছে। বাজানের প্রতি ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম। আমাদের সাগরদিঘি থেকে আগত কুরবান আলী পীর সাহেব, নুরুল ইসলাম পীর সাহেবের সুযোগ্য সন্তান, বর্তমান গদিনিশীন আমাদের কুরবান ভাই 200 টাকা দিয়ে সম্মান করলেন। ভাইয়ের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম থেকে আগত এই দরবারের আমাদের এক আশেকান ভাইজান আমাকে 100 টাকা দিয়ে সম্মান করলেন। ভাইয়ের প্রতি সালাম। আসসালামু আলাইকুম।
ভাই 2 নম্বরটা একটু বাড়াই দিন।
যারা ক্ষুদ্রকণ্ঠের গান শুনে সম্মান করলেন তাদের প্রতি সালাম। আমার সামনে আমাদের শ্রদ্ধেয় রাজা ভাই মোশাররফ হোসেন রাজা ভাই, যিনি সাগরদিঘিতে ছিলেন, আমাদের সাগরদিঘির সঙ্গীতের পিছনে যিনি সময় দিয়েছেন, আমাদেরকে মানুষ করার জন্য চেষ্টা করেছেন, ভাইয়ের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমাদের পরাণ ভাই সাগরদিঘি থেকে আগত পরাণ ভাই আরো 100 টাকা দিয়ে সম্মান করলেন। ভাইয়ের প্রতি সালাম। আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহুল ওয়া সাবিতুল মুমিনিনা ওয়া রাহমাতাল লিল আলামিন ওয়া জাইরুল খায়রু কালবিন ওয়াশারি ওয়াল আলি আল আখিরাতুল ওলি আল্লাহ।
আপনারা যারা কালুশাহর, যারা রুহানি জগতের সন্তান, উনি কালুশাহ, ওনার পরে কি উপাধি ছিলেন এটা কি জানেন? বলতে পারবেন কেউ? উনি ওনার কি স্তর ছিল? উনি একজন আবদাল ছিলেন। তো অলি আবদাল, আবদালের মাঝে যা ওয়াল খাইর কাল আল্লাহ সান্নিধ্য মোহাম্মদী নূর প্রাপ্ত, যে বিধানকে রুহের জগতে, এটা হলো রুহের খেলা, কোনো না কোনো রুহু এই জায়গায় বিরাজিত। এই রুহটা যদি কারো দিলের সাথে রুহের সাথে মিশে যায় তার জীবন ধন্য। আশা রাখবো এই দরবারে যারা বসছেন নিজের বৈষম্যকে বজায় রাখবেন, হই হুল্লা করবেন না। কালুশাহর আওলাদ ওয়াজাজি খাই পঞ্চম তার বংশধর সৈয়দ লিটন শাহ হুমায়ুন সরকারের গান শুনে 200 টাকা দিয়ে আশীর্বাদ করেছেন। সেই সাথে দরবারের পক্ষ থেকে সৈয়দ লিটন শাহ দুটি ধারা এসেছে। দুটি ধারা যাওয়ার আগে আমি দুইজনকে বলবো অনুরোধ করে, নবয়তের যিনি গাবেন নবয়তকে ছেড়ে দেবেন না। এখান থেকে যেন আমরা বিভ্রান্ত না হই। যিনি বেলায়েতের ভূমিকায় গাবেন বেলায়েত যেন না হারায়, কারণ বেলায়েত হারাইয়া দিবেন। এক শিল্পী গাবেন নবয়ত, এমন জায়গায় কোপ দিবেন যে বেলায়েতরা হারাই গেছে, শিল্পী আর কিছু বলতে পারবে না। যারা এখানে আসছে কিছু পাগল মাস্তানা আছে, তারা কিন্তু বোঝে। আপনারা দুইজন সুধান্য ব্যক্তি, আর আপনি হুমায়ুন সরকার এই রুহানি জগতে পয়দা এই কালুশাহর, আশা রাখি আপনার জায়গাও ঠিক ধরে রাখবেন। আমাদের শামীম সরকার, আমি তোমাকে ভালো করেও চিনি বাবা, বাংলার অনেক বড় বড় শিল্পীর সাথে তুমি সঙ্গ দিয়েছ। আমি একটু ভিন্ন মাত্রায় যাই, সেটা হলো আজকে একটু নবদের ভূমিকাটা রাখবেন, যেহেতু সৃষ্টি থেকেই শুরু।
হুমায়ুন সরকার এই জায়গা থেকেই সৃষ্টি হয়েছেন রুহানি জগতে। উনি নবুয়ত নিয়ে উনি গেয়ে যাবেন, আর শামীম সরকার বেলায়েতের ভূমিকা গাবেন। দুটি ধারার ভিতরে বেলায়েতের জায়গায় বেলায়েত থাকবে, নবুয়তের জায়গায় নবুয়ত থাকবে। কেননা বর্তমান জামানায় বাংলাদেশে এই নবুয়ত আর বেলায়েতের উপরে কিন্তু কোনো খেত শুরু হচ্ছে। সেই দিকে খেয়াল রেখে আমাদের বেলায়েত যেন হারায় না, নবুয়ত যেন ছোট হয় না, নবুয়ত যেন ছোট হয় না, বেলায়েত যেন আমাদের কাছ থেকে চলে যায় না। ধন্যবাদ সবাইকে। Hello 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 hello, ভোকালটা বাড়ান আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আবার ধন্যবাদ জানাই সকলকে। সাউন্ডটা একটু মিষ্টি হবে, কেমন যেন টাস টাস লাগে। যাই হোক, আগে আমার সাইজের একটা কথা বলি, পালা তো দিলে।